আয়াত ২৪। ওয়াউজুহু ইয়াউমাইযিন বাসিরাহ। অনুবাদ, আর কোনো কোনো মুখমণ্ডল হয়ে পড়বে বিবর্ণ। আয়াত ২৫। তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরাহ। অনুবাদ, আশঙ্কা করবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাদের উপর আপতিত হবে। আয়াত ২৬। কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়াহ। অনুবাদ, অবশ্যই যখন প্রাণ কণ্ঠাগত হবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে কাল্লা শব্দ দ্বারা অবশ্যই অর্থ উদ্দেশ্য নেওয়া হয়েছে। মুয়াসসার। আয়াত ২৭। ওয়াকিলা মাররাক। অনুবাদ, এবং বলা হবে কে তাকে রক্ষা করবে। আয়াত ২৮। ওয়াযন্না আন্নাহুল ফিরাক। অনুবাদ, তখন তার প্রত্যয় হবে যে এটা বিদায় ক্ষণ।